হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমি বিল্লু। আর একটা দিন শুরু হলো আমার। মন তো আজও ভালো নেই আমার। কাল সারা রাত লুসি কেঁদেছে। হঠাৎ কি যে বিপর্যয় হয়ে গেল। কি আর, প্রতিদিন এসব দেখতে দেখতেই তো বড় হচ্ছি। অ্যাক্সিডেন্ট ঘটার আগের দিন আমি গরম পোশাক আর খাবার নিয়ে গিয়েছিলাম আমার বান্ধবী লুসির কাছে। এই দেখো, সেদিন আমাকে দেখে কত খুশি হয়েছিল, ছুট্টে আমার কাছে এসেছিল। আমি যে খাবার নিয়ে গিয়েছিলাম সেই খাবার দুভাই মিলে দেখো কেমন হুটুপুটি করে খেয়েছিল। তখন কি আর জানতাম সেই রাতেই ঘটে যাবে এমন মর্মান্তিক দুর্ঘটনাটা। খুব খারাপ লাগছে, ভুলতে পারছি না। যাকগে, সকাল সকাল চলে এসছি আমার ভাগনা ভাগ্নিকে দেখতে। ওদের তো নামকরণই হয়নি। বন্ধুরা, তোমরা ওদের নাম সাজেস্ট করো তো, কমেন্টে লিখে জানাও ওদের কি নাম দেওয়া যায়। আজ যাব এদের জন্য মেডিসিন নিতে, যাতে ঠান্ডা লেগে অসুস্থ না হয়ে পড়ে, সেই মেডিসিন। দেখো একে, আমাকে দেখে ঘরে ঢুকে গেছে, কেমন ভয় পাচ্ছে। সেদিন যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম আর ইঞ্জেকশন দিয়েছিল, তাই ভাবছে আজকেও ওকে নিয়ে যেতে এসেছি। <laughs> না রে, নিয়ে যাব না আজ। তবে ওর শরীরটা খুব দুর্বল, ওর ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। জানি না কি হবে, কতদূর কি করতে পারবো। চলে এসেছি ডাক্তারখানায়। এই দেখো এদের, এরা এখানেই থাকে। ডাক্তার আঙ্কেল এদের দেখাশোনা করে। এই যে দেখো, ডাক্তার আঙ্কেল ওদের খাওয়াচ্ছে। হুম, এই ডাক্তার আঙ্কেল খুব ভালো, জানো তো বন্ধুরা। হুম, ড্রুলস জাঙ্ক ইয়াম্মি, আমার খুব ভালো লাগে, খুব টেস্টি। এই ডাক্তার আঙ্কেল খুব ভালো, আমাদের ফ্রিতে ট্রিটমেন্ট মেডিসিন দেয়, আমাদের কেয়ার করে। সত্যি বলতে এই ডাক্তার আঙ্কেল, মিষ্টি দিদিভাই, ভালো দিদিভাইদের মতো কিছু মানুষ আছে, তাই আমরা বেঁচে আছি, একটু ভালো থাকতে পারছি। বন্ধুরা, তোমরা সবাই এভাবে এগিয়ে এসো, তোমরাও এভাবে আমাদের হেল্প করো, যাতে আমরা সবাই ভালো থাকতে পারি। খুব আশা নিয়ে আছি, একদিন সব ঠিক হয়ে যাবে, আমাদের নিশ্চিন্ত জীবন হবে। আচ্ছা, আজ এটুকুই, সঙ্গে থেকো। এই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এভাবেই তোমাদের সাহায্যের হাত বাড়িয়ে দাও। Bye bye.